আপনি কি জানেন কিয়ামতের দিন আপনার আমলনামার পাল্লায় সবচেয়ে বেশি ওজন দেবে কোন আমলটি? এটি অনেক লম্বা নামাজ বা মাসব্যাপী রোজা নয়, বরং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন দাড়িপাল্লায় সবচেয়ে ভারী হবে সুন্দর চরিত্র। তিরমিজি। আমাদের অনেকের ধারণা ইসলাম মানেই কেবল বাহ্যিক ইবাদত, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবন ছিল কুরআনের বাস্তব রূপ। তিনি ছিলেন সদা হাস্যোজ্জ্বল এবং শিশুদের প্রতি অসীম দয়ালু। আজকের ভিডিওতে আমরা জানব নিজের ভেতরটাকে সুন্দর করার দশটি জাদুকরী উপায়।
আল্লাহর জন্যে নিজের ভিতরটাকে সুন্দর করার কিছু চর্চা এমন হতে পারে।
মুমিনদের জন্যে এটা একটা লোভনীয় হাদিস।
আল্লাহকে খুশি করার জন্যে নিজের চরিত্রকে শুধরানো অনেক জরুরি। এটা চিন্তা করেই কত ভালো লাগে যে আমি যদি কোনোভাবে আমার চরিত্রটাকে সুন্দর করতে পারি, কিয়ামতের দিন আমার পাল্লা সবচেয়ে ভারী হবে। আল্লাহ কবুল করুক, আমিন। কিয়ামতের দিন দাড়িপাল্লাই সবচেয়ে ভারী হবে সুন্দর চরিত্র। তিরমিজি। চরিত্রকে কিভাবে সুন্দর করা যায় এটার হয়তো বাধা ধরা কোনো সিলেবাস নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে পড়াশোনা করতে গিয়ে তার চরিত্রের এমন কিছু দিক আমার সামনে এলো যেটা নিয়ে সচরাচর আলোচনা শুনি না। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো উচ্চস্বরে কথা বলতেন না, খুব অল্প শব্দে গভীর জ্ঞানপূর্ণ কথা বলতেন। তিনি সবসময় হাসি খুশি থাকতেন, কখনো বদমেজাজি হয়ে থাকতেন না। ছোট বাচ্চাদের কোলে নিয়ে নামাজ পড়তেন। তার চরিত্রই হচ্ছে কুরআন।
সবসময় সবাইকে নিয়ে ভালো চিন্তা করা।
সব সময় সবাইকে নিয়ে ভালো চিন্তা করা, উপযুক্ত প্রমাণ ছাড়া কাউকে খারাপ ভেবে না বসা। সাহাবিদের সময় একবার এক সাহাবি যখন দেখলেন আরেকজন সাহাবির দাড়ি থেকে মদের ফোঁটা বেয়ে বেয়ে পড়ছে, সে তাকে প্রথমেই দোষ না দিয়ে ভাবলেন হয়তো তার সাথে কারো ঝগড়া হয়েছে, এর ফলে রাগ করে কেউ তার দিকে মদের গ্লাস ছুঁড়ে মেরেছে, সেখান থেকেই ফোঁটা বেয়ে বেয়ে পড়ছে।
নিয়তেই বরকত।
নিয়তেই বরকত। প্রতিনিয়ত নিজের নিয়তকে চেক করা, আমি এই কাজটা কেন করছি, কাকে খুশি করার জন্যে করছি। কেউ যদি সত্যি কোনো কাজ আন্তরিকভাবে আল্লাহর সন্তুষ্টির জন্যে করে, তাহলে সেই কাজে খুব উঁচু মানের কোয়ালিটি থাকবে। একটা সিম্পল নিয়ত করলে যে কোনো কাজ বরকতপূর্ণ হয়ে যায়। যেমন কেউ যদি ঘুমানোর আগে এই নিয়ত করে ঘুমায় যে হে আল্লাহ, আমি এই ঘুমের মাধ্যমে যেই কর্মশক্তি আর শক্তি পাব সেটা দিয়ে যেন ঘুম থেকে উঠে আরও ভালোভাবে তোমার ইবাদত করতে পারি, তাহলে পুরা ঘুমটাই তার জন্য ইবাদত হবে এবং সে যতটা সময় ঘুমাচ্ছে তার জন্যে নেকি পেতে থাকবে। সুবহানাল্লাহ, ঘুমানোর জন্যেও পুরস্কার পাবে।
অপ্রয়োজনীয় কথা আলাপে মশগুল না হওয়া। কেউ কথা বলার সময় তাকে কথার মাঝে কাট অফ না করা, বিঘ্ন না ঘটানো। কেউ কথা বলতে থাকলে কখনো তাকে মাঝখানে কাট করে দিয়ে নিজের কথা বলা শুরু করে দিও না।
কারণ যে কথা বলছে সে যদি জ্ঞানী হয় তাকে শুনতে থাকো, তোমার জ্ঞান বাড়বে। আর যে কথা বলছে সে যদি মূর্খ হয় তাকে শুনতে থাকো, তোমার ধৈর্য বাড়বে। নিশ্চয়ই তোমার ধৈর্য অর্জন করা জ্ঞান অর্জন করার থেকে বেশি জরুরি।
নিজের সমালোচনা শুনলে ক্ষুব্ধ না হওয়া আসলেই চিন্তা করে দেখা, আমার মাঝে কি আসলেই এই ভুল আছে? ইমাম শাফি রহিমাহুল্লাহ একবার ভরা সমাবেশে ক্লাস করাচ্ছিলেন। তখন এক লোক হুড়মুড় করে তার ক্লাসে ঢুকে গেলেন। তার দিকে আঙুল তুলে বললেন, তুমি কি ইমাম শাফি? ইমাম বললেন, জি, আমি শাফি। তখন লোকটি সবার সামনে চেঁচিয়ে ইমামকে বললেন, তুমি একটা ফাসিক, কাফের এবং জঘন্য প্রকৃতির লোক। ইমাম চুপ করে শুনলেন। শুধু সমালোচনা না, তাকে সবার সামনে খুব খারাপভাবে অপমান করা হয়েছে। তিনি বিক্ষুব্ধ তো হলেনই না, বরং এর উত্তরে তৎক্ষণাৎ দুই হাত তুলে সবার সামনে দোয়া করলেন, হে আল্লাহ, এই ব্যক্তি যদি সত্য বলে থাকেন তাহলে তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার উপর দয়া করো এবং আমার তওবা কবুল করে নাও। আর যদি এই ব্যক্তি যা বললেন সেটা যদি সত্য না হয় তাহলে তার এ আচরণের জন্যে তুমি তাকে ক্ষমা করে দাও এবং তার উপর দয়া করো এবং তার তওবা কবুল করে নাও। আমিন।
প্রতিদিন রাতে ঘুমাতে যাবার আগে সবাইকে মাফ করে দিয়ে অন্তর পরিষ্কার করে ঘুমানো।
কোনো ব্যাপারে অন্তরে অহংকার ঢুকে যাচ্ছে কিনা চেক করা। যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতের ঘ্রাণও পাবে না। সহি হাদিস। যদি কারো উপর হিংসা হতে থাকে সেই ব্যক্তির নাম ধরে তার সাফল্যের জন্য বেশি বেশি দোয়া করা। এটাকে অনেক স্কলার হিংসার সর্বোত্তম চিকিৎসা বলেছেন। একটা উদাহরণ দেই। ধরেন ক্লাসে আবদুল্লাহ অনেক ভালো রেজাল্ট করল, এতে উমরের হিংসা হচ্ছে। উমর কন্ট্রোল করতে পারছে না। তার মনে এটা নিয়ে কষ্ট লেগেই আছে যে তার বন্ধু তার থেকে এত ভালো অবস্থানে আছে, অথচ সেও তো অনেক পরিশ্রম করে যাচ্ছে, তার কেন উন্নতি হচ্ছে না? উমর সেই দিন থেকে বেশি বেশি আবদুল্লাহর জন্য দোয়া করতে থাকল, আল্লাহ যেন আবদুল্লাহকে আরও বেশি সাফল্য দেন, রহমত এবং বরকত দেন। আলহামদুলিল্লাহ, দোয়া করতে করতে কয় মাসের মধ্যেই উমরের অন্তর থেকে হিংসা দূর হয়ে গেল। আল্লাহ সুবহানা তাআলা উমর এবং আবদুল্লাহ দুইজনকেই সামাজিক এবং অর্থনৈতিকভাবে অনেক ভালো অবস্থানে যাবার তৌফিক দিলেন।
নিজের ভুল বা গুনাহের একটা লিস্ট বানানো, নিজের ভুল নিয়ে বেশি ব্যতিব্যস্ত থাকা, যেন অন্যের ভুল নিয়ে গল্প বা গীবত করার কোনো সুযোগ না থাকে।
গিবতের ক্লাসিক সংজ্ঞা, কারো অনুপস্থিতিতে এমন কোনো কথা বলবেন না যা সে সামনে থাকলে আপনি বলতে পারতেন না। এটি গিবত। কুরআন আমাদের সাবধান করেছে যে গিবত করা মানে নিজের মৃত ভাইয়ের গোশত খাওয়া।
বড় ছোট সবাইকে নিয়ে ভালো চিন্তা করা। যারা আমাদের থেকে বয়সে বড় তারা আমাদের থেকে বেশি বছর ধরে বেঁচে আছেন, কাজেই তারা আমার থেকে বেশি নেক কাজ করার সুযোগ পেয়েছেন। আবার যারা আমাদের থেকে বয়সে ছোট তারা আমাদের থেকে কম গুনাহ করার সুযোগ পেয়েছে, কাজেই বড় হোক ছোট হোক সবাই আমার থেকে ভালো।
কারো সাথে তুলনা করে যেন আমার নিজের মধ্যে অহংকার না আসে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের ভিতর এবং বাহির উভয়কেই নবীর আদর্শে সুন্দর করার তৌফিক দিন। আমিন।